নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আপনি যদি সত্যিকারের indian football ফ্যান হন তাহলে আজকের এই ভিডিওটা আপনার দুর্দান্ত লাগতে চলেছে। কারণ সেগুলো কি সেটা জানাবো, এবং মোহনবাগান দলে লিস্টন কোলাসোকে কেন দেখা যাচ্ছে না, লিস্টন কোলাসো কোন ম্যাচ থেকে খেলবে, তারপরে ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি Victor ভাস্কোয়েজ কেমন পারফরমেন্স করছে, ব্র্যান্ডন হ্যামিল, আনোয়ার আলী আবার কোন ম্যাচ থেকে খেলতে নামবে। ওভারঅল এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতেই চলেছে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আপনি যদি সত্যিকারের indian football ফ্যান হন তাহলে এই ভিডিওটা আপনার ভালো লাগবেই, কারণ এইবার ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডার আরও বাড়িয়ে দেওয়া হচ্ছে AIFF এর তরফ থেকে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এইবারে গ্রাস রুট থেকে সিনিয়র লেভেল অবধি ফুটবল বাড়িয়েছে, যেইখানে ভারতে এইবার ফুটবল খেলা হবে প্রায় 9 মাস সিনিয়র দলরা খেলবে এবং জুনিয়র দলরা প্রায় 8 মাস ফুটবল খেলবে। তাহলে ভারতীয় সিনিয়র ফুটবল দলের সিজন শুরু হবে ডুরান্ড কাপ থেকে। 26শে জুলাই 2024-এ শুরু হবে ডুরান্ড কাপ এবং সেটা চলবে 31শে অগস্ট পর্যন্ত। মানে জুলাই মাস থেকে এইবারে সিজন শুরু হচ্ছে। ডুরান্ড কাপ শেষ হয়ে গেলে তারপরে হবে Indian super cup. Indian super cup এইবারে লম্বা টানবে। ইন্ডিয়ান সুপার কাপও আমরা 7 মাস ধরে চলতে দেখব। ঘাবড়াবেন না, 7 মাস মানে কন্টিনিউ 7 মাস হবে না। ISL এর মাঝে মাঝে 1-2 সপ্তাহের একটা উইন্ডো বার করা হবে, সেইখানে হিরো সুপার কাপের ম্যাচ কিন্তু করে দেওয়া হবে। এবং এইবারে হিরো সুপার কাপও কিন্তু হোম আর অ্যাওয়ে ফিকচার্সেই হবে, অর্থাৎ এইবার হিরো সুপার কাপকে কিন্তু বড় করা হচ্ছে। তারপরে সিনিয়র দলের টপ টায়ার লিগের টুর্নামেন্ট হবে ISL। ISL যেমন অক্টোবর মাসের 15-20 তারিখ থেকে শুরু হয়, সেরকম ISL শুরু হবে। এবং ISL যেমন এপ্রিল মাসে শেষ হয়, সেরকমই ISL কিন্তু এপ্রিল মাসে শেষ হবে। এবং সেকেন্ড ডিভিশন I league সেটা শুরু হবে 19শে অক্টোবর 2024 এবং সেটা শেষ হবে 31শে এপ্রিল 2025। এবং সাইমনটেনিয়াসলি ইন্ডিয়ান ওমেন লিগও চলবে, 25শে অক্টোবর থেকে শুরু হবে এবং 30শে এপ্রিল শেষ হবে। অর্থাৎ এইবার ভারতীয় সিনিয়র ফুটবল ডিভিশন শুরু হবে 26শে জুলাই 2024 থেকে, শেষ হবে 15ই মে 2025 হিরো সুপার কাপের সঙ্গে। এবং শুধু তাই নয়, AIFF grassroot থেকেও এবার ফুটবল চালু করবে। এইবার আন্ডার 13, আন্ডার 15, আন্ডার 17-এর টুর্নামেন্টও কিন্তু 7-8 মাস চলবে। এবং AIFF এর এই ইউথ লিগ শুরু হবে সেপ্টেম্বর 2024-এ এবং শেষ হবে মে মাসের 2025-এ। অর্থাৎ এইবার ভারতীয় ফুটবল ক্যালেন্ডার কিন্তু জুলাই 2024-এ শুরু হবে এবং শেষ হবে 15ই মে 2025 পর্যন্ত। মানে এইবার কিন্তু ভারতীয় ফুটবল ক্যালেন্ডারও বড় হচ্ছে, কারণ আমরা সবাই জানি ভারতীয় ফুটবল কিন্তু উন্নতির জন্য ভারতীয় ফুটবল ক্যালেন্ডার বড় করতে হবে।
তো এটা কিন্তু দুর্দান্ত নিউজ ভারতীয় ফুটবল ফ্যান্সদের জন্য যে ভারতীয় ফুটবল ক্যালেন্ডার কিন্তু এইবার বড় হচ্ছে। তাহলে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এই ডিসিশনে কিন্তু আমি প্রচণ্ড হ্যাপি, কারণ আমিও চাইছিলাম যে ভারতীয় ফুটবল ক্যালেন্ডার বড় হোক, তাহলে কিন্তু ভারতীয় ফুটবল গ্রো হতে পারবে। তো এই নিয়ে আমি খুব খুশি। আপনাদের মতামত আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে অনেক দিন ধরেই আপনারা আমাকে লিস্টন কোলাসোর আপডেট জিজ্ঞেস করছেন যে দাদা লিস্টন কোলাসোর কী হলো, লিস্টন কোলাসোর কেন দেখতে পাচ্ছি না। তো আমরা সবাই জানি মুম্বাই ম্যাচে কিন্তু রাহুল কুমার গুপ্তা লিস্টন কোলাসোকে রেড কার্ড দিয়েছিল ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য। লিস্টন কোলাসো রাহুল কুমার গুপ্তাকে কিছু একটা হয়তো গালাগালি দিয়েছিল বা কটাক্ষ করেছিল, সেই জন্য ডিরেক্ট রেড কার্ডের জন্য লিস্টন কোলাসোকে 4 ম্যাচে সাসপেন্স দেওয়া হয়েছিল আইএসএলে। তো সেই 4 ম্যাচ এখনও চলছে লিস্টন কোলাসোর। লিস্টন কোলাসোর সবে 3 ম্যাচ হয়েছে, আর এক ম্যাচ হচ্ছে হায়দ্রাবাদ। সেই ম্যাচ হলেই কিন্তু লিস্টন কোলাসোর 4টে ম্যাচ কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ মোহনবাগানের তার পরের ম্যাচ যেটা আছে এফসি গোয়ার বিরুদ্ধে 14 তারিখ, সেই ম্যাচে কিন্তু লিস্টন কোলাসো অ্যাভেলেবেল হয়ে যাবে মোহনবাগান দলের জন্য। অর্থাৎ লিস্টন কোলাসো কিন্তু 4 ম্যাচের সাসপেনশন এখনও কাটেনি। হায়দ্রাবাদের বিরুদ্ধে লাস্ট ম্যাচ আছে, সেটার পরেই কিন্তু লিস্টন কোলাসো সাসপেনশন কেটে যাবে এবং এফসি গোয়ার বিরুদ্ধে কিন্তু লিস্টন কোলাসো অ্যাভেলেবেল হয়ে যাবে দলে খেলার জন্য। বন্ধুরা, এইবারে ইস্টবেঙ্গল দলের নতুন যে বিদেশি ইস্টবেঙ্গল নিয়ে এসেছে Victor ভাস্কোয়েজ, স্প্যানিশ প্লেয়ার, কেমন ট্রেনিং করছে সেটা আপনাদেরকে জানাই। Victor ভাস্কোয়েজের কিন্তু ট্রেনিং চমৎকার। Victor ভাস্কোয়েজের কিন্তু স্কিল ভালো আছে, ওয়ান টাচ ফুটবল ভালো খেলছে, দুর্দান্ত ফ্রি কিক্স নিচ্ছে এবং একটু স্লো, তবে ভারতীয় ফুটবল কারণ এখন অতটা ফাস্ট হয়নি, তাই স্লো ফুটবলাররাও কিন্তু চলছে। তাই সেই অনুযায়ী Victor ভাস্কোয়েজ কিন্তু ইন্ডিয়ার জন্য ঠিক আছে এবং Victor ভাস্কোয়েজ কিন্তু ট্রেনিং খুব ভালো করছে। আশা করছি ইস্টবেঙ্গলের পরের ম্যাচ, তার পরের ম্যাচ আমরা Victor ভাস্কোয়েজকে দেখতে পারবো। অর্থাৎ Victor ভাস্কোয়েজ কিন্তু এই মুহূর্তে ট্রেনিং ভালো করছে এবং ভালো ছন্দে ফুটবল খেলছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি আনোয়ার আলী আর ব্র্যান্ডন হ্যামিল কোন ম্যাচ থেকে খেলতে পারবে মোহনবাগান দলের জন্য। তো বন্ধুরা দেখুন, আনোয়ার আলী আর ব্র্যান্ডন হ্যামিল এদের দুজনেরই কিন্তু ডার্বি ম্যাচে চোট লেগেছিল। আনোয়ার আলী যেইভাবে মাঠ ছেড়েছিলেন, আমি বলেই দিয়েছিলাম যে আনোয়ার আলীর সুস্থ হতে কমপক্ষে 10 দিন লাগবে, তো সেটা আমি একটু বাড়াচ্ছি। আনোয়ার আলী সুস্থ হতে কমপক্ষে 2 সপ্তাহ লাগবে এবং ব্র্যান্ডন হ্যামিল তারও বলেছিলাম যে 2 সপ্তাহ লাগবে, তো ব্র্যান্ডন হ্যামিলের কিন্তু 2 সপ্তাহই লাগবে সুস্থ হতে। অর্থাৎ মোহনবাগানের জন্য আপকামিং 3টে ম্যাচ খেলতে পারবে না ব্র্যান্ডন হ্যামিল এবং আনোয়ার আলী। এবং মোহনবাগানের যেই চতুর্থ ম্যাচ আছে 24শে ফেব্রুয়ারি উড়িষ্যার বিরুদ্ধে, সেই ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলী আর ব্র্যান্ডন হ্যামিল মোহনবাগানের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। অর্থাৎ যেইভাবে চোট লেগেছে ব্র্যান্ডন হ্যামিল আর আনোয়ার আলীর, আশা করছি 14 দিন পরে এরা দুজন সুস্থ হয়ে যাবে। কারণ মোহনবাগান এবারে নতুন ফিটনেস কোচ নিয়ে এসেছে, আশা করবো নতুন ফিটনেস কোচের আন্ডারে মোহনবাগান দলের কিন্তু খেলোয়াড়দের চোট আঘাত সব ঠিক হয়ে যাবে। এবং 2 সপ্তাহ পর মোহনবাগান দলের কিন্তু যেই সমস্ত খেলোয়াড়ের চোট আছে তারাও ফিরে আসবে। অর্থাৎ উড়িষ্যার বিরুদ্ধে 24শে ফেব্রুয়ারি যে ম্যাচগুলো আছে সেই ম্যাচ থেকে কিন্তু মোহনবাগান দল আবার সমস্ত খেলোয়াড় ফিরে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।